বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন প্রতি মাসে একটা করে সমীক্ষা আমি আনছি, আর সেই সমীক্ষাতে আপনারা দেখছেন বামেদের উত্থান। দেখুন, হয়তো আপনারা অনেকেই বলবেন বাম শূন্য, বাম শূন্য। অ্যাকচুয়ালি আপনাদের সাইকোলজি গেম নিয়ে খেলা করছে কিছু রাজনৈতিক দল। একদিকে দেখবেন বিজেপি বলছে 30টা 35টা, 30টা 35টা। অ্যাকচুয়ালি বিজেপিও ভালো মতো জানে 30টা 35টা আসন বিজেপি পাবে না। তবে মানুষের সঙ্গে যদি একটু সাইকোলজি গেম খেলা যায়, এই চেষ্টাই চালাচ্ছে কিন্তু বিজেপি। আর অন্যদিকে তৃণমূল ভালো মতোই জানে পুরো দমে কোণঠাসা। যদি মানুষ ভোট প্রয়োগের অধিকার পায়, আজকের যেই সমীক্ষা করব আমরা, সেই সমীক্ষা মিলে যেতে পারে। আমি এইটা বলছি না যে 100-এ 100% মিলে যাবে, তবে বাস্তবের ওপরে দাঁড়িয়ে যদি বিচার করা হয়, এই মুহূর্তে মানুষের পাশে কোর্টে যারা লড়ছে, বামপন্থী মানুষগুলোই লড়ছে। আর সত্যিই যদি মানুষ ভোট প্রয়োগের অধিকার পায়, আজকের যেই সমীক্ষা চালাচ্ছি আপনাদেরকে বলে রাখলাম, মিলে যেতে পারে। আজকের আলোচনা করব বিজেপি কটা আসন পাবে। বিজেপি তো বলছে 30টা 35টা, কিন্তু বাস্তবে কটা আসন পেতে পারে এই বিষয়ে আলোচনা করব। তৃণমূল কংগ্রেস 42টা আসনেই প্রার্থী দেবে বলছে, একার দমে লড়বে এবং 42টা আসনেই জয়লাভ করবে, কিন্তু বাস্তবে কটা আসন পেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। বামেদের শূন্য বলা হচ্ছে, শূন্য পাবে শূন্য পাবে, কিন্তু সেই বাম মানে শূন্য বাম কটা আসন পাবে আজকের এই বিষয়ে আলোচনা করব। ISF কে কেউ পাত্তা দিচ্ছে না, ISF কটা আসন পাবে আজকের এই বিষয়ে আলোচনা করব। কংগ্রেস কটা আসন পেতে পারে আজকের এই বিষয়ে আলোচনা করব। দেখুন, আলোচনা শুরুতেই বলে রাখি, যদি 2019-এ বাম কংগ্রেসের জোট হতো তাহলে কিন্তু বাম শূন্য যেত না, বা TMC বা বিজেপি এতগুলো আসন পেত না। যেহেতু এই সমঝোতা হয়নি, যার ফলে কিন্তু ভোট ভাগাভাগি হয়ে গিয়েছিল, সেখান থেকে বিজেপি সুবিধা পেয়ে গিয়েছিল। কিন্তু 2024-এ যেহেতু জোট হচ্ছে, বাম কংগ্রেসের ISF এর জোট হচ্ছে, ফলাফল অন্যরকম হতে পারে। চলুন আলোচনা করা যাক কোন লোকসভা কেন্দ্রে কোন দল কটা আসন পেতে চলেছে। প্রথমেই শুরু করব আলিপুরদুয়ার। 2019-এ এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র কিন্তু বিজেপির দখলে ছিল। এবারে যতটা আন্দাজ পাওয়া যাচ্ছে বিজেপি কিন্তু এই কেন্দ্রটা দখল করে রাখবে, মানে আলিপুরদুয়ার বিজেপির দখলে যেতে চলেছে। আরামবাগ লোকসভা কেন্দ্র 2019-এ 1100 ভোটে হেরে গিয়েছিল বিজেপি। এবারে বিজেপি এই আসনটা দখল করতে চলেছে, TMC হারতে চলেছে। আসানসোল লোকসভা কেন্দ্র 2019-এ বিজেপি জিতে গিয়েছিল, এবারেও হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু বিজেপির পাল্লা ভারী, তাই আসানসোল লোকসভা কেন্দ্রটা আমি বিজেপির দিকে রাখব। বহরমপুর লোকসভা কেন্দ্র, আপনারা জানেন বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি বহরমপুর লোকসভা কেন্দ্র। গতবারে কংগ্রেস জিতেছিল, এবারেও কংগ্রেস বহরমপুর লোকসভা কেন্দ্র দখল করতে চলেছে। বালুরঘাট লোকসভা কেন্দ্র 2019-এ বিজেপি জিতেছিল, এবারেও বালুরঘাট লোকসভা কেন্দ্র বিজেপির দখলে যেতে চলেছে। আপনারা জানেন গতবারে সুকান্ত মজুমদার ওখান থেকে জিতেছিলেন, এবারেও যেটা অনুমান করা হচ্ছে বিজেপির দখলেই থাকতে চলেছে এই বালুরঘাট লোকসভা কেন্দ্র। এরপরে বনগাঁ লোকসভা কেন্দ্র, আপনারা জানেন বিজেপির দখলে ছিল, এবারে হাড্ডাহাড্ডির লড়াই হবে, তবুও আমি বনগাঁ লোকসভা কেন্দ্রটা বিজেপির দিকেই রাখছি। বাঁকুড়া লোকসভা কেন্দ্র 2019-এ বিজেপি জিতেছিল, এবারেও বিজেপির দখলে যেতে চলেছে। এরপরে বারাসাত লোকসভা কেন্দ্র, অনেকে ভাবতেই পারবেন না হয়তো, তবুও বলে রাখি এবারে হাড্ডাহাড্ডির লড়াই দেখবেন। আইএসএ বাম কংগ্রেস যখন একসঙ্গে রয়েছে, আপনারা জানেন TMC ওখান থেকে জিতে আসছে, কিন্তু এবারে TMC হারতে চলেছে এবং বারাসাত লোকসভা কেন্দ্রটা বামেদের দখলে আসতে পারে, তাই বারাসাত লোকসভা কেন্দ্র আমি বামেদের দিকে রাখছি। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, গতবারে TMC জিতেছিল, কিন্তু এবারে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটি আমি বামেদের দিকেই রাখছি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, অনেকেই বলবেন বিজেপি জিতবে, বিজেপি জিতবে, বা অনেকেই বলবেন TMC জিতবে, TMC জিতবে। আপনাদেরকে বলে রাখলাম, বাম যেভাবে ঝাঁপিয়ে পড়েছে আর গার্গী চ্যাটার্জিকে যেভাবে ওখানকার মানুষ এমপি হিসাবে ধরে নিয়েছে, এমপি না হয়েও, এবারে দেখে নেবেন ফাঁক দিয়ে বামেরা এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটি দখল করে নিতে পারে। তাই এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটি আমি বামেদের দিকে রাখছি। বসিরহাট লোকসভা কেন্দ্র, বন্ধুরা অনেকেই বলবেন TMC জিতে যেতে পারে, বা অনেকেই বলবেন বিজেপি জিতে যেতে পারে। দেখুন এবারে আইএসএ বাম যখন একসঙ্গে রয়েছে, যতটা শোনা যাচ্ছে বামেদের প্রার্থী ওখানে থাকবে, তাই এই বসিরহাট লোকসভা কেন্দ্রটি আমি বামেদের দিকে রাখছি। বীরভূম লোকসভা কেন্দ্র, আপনারা বলতেই পারেন TMCর শক্ত ঘাঁটি, অনুব্রতর এরিয়া, তবে সেই যুগ গিয়েছে, এবারে হাওয়া বদলের সময় চলে এসেছে, বামেরা ঝাঁপিয়ে পড়েছে, সংগঠন শক্তিশালী, তাই এই বীরভূম লোকসভা কেন্দ্রটি আমরা এবারে বামেদের দিকেই রাখব। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, গতবারে বিজেপি জিতেছিল, এবারেও বিজেপি জিতে যাবে। বোলপুর লোকসভা কেন্দ্র, দেখুন যতটা শোনা যাচ্ছে কংগ্রেসের প্রার্থী এখানে থাকবে, হাড্ডাহাড্ডির লড়াই একটা হবে, তবে TMCর শক্ত ঘাঁটি ওখানে রয়েছে, তাই এই বোলপুর লোকসভা কেন্দ্রটা আমরা TMCর দিকেই রাখছি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, আপনারা জানেন একসময় বাম দুর্গ ছিল, তারপরে ঘটনা আপনাদের সামনে, কিন্তু এবারে বামেরা কিন্তু অনেকটাই শক্তি দেখিয়েছে এবং মানুষের ভালোবাসা অনেকটাই ফিরেছে।
মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, আবার বলছি, যদি ভোট প্রয়োগের অধিকার পায়, আজকের যে আলোচনা করছি, আজকের যে সম্ভাব্য রেজাল্ট আপনাদেরকে বলছি, মিলে যেতে পারে। এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রটি এবারে বামেদের দখলে যেতে চলেছে। কুচবিহার লোকসভা কেন্দ্র, দার্জিলিং লোকসভা কেন্দ্র বিজেপির দখলে যেতে চলেছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, অনেকেই বলবেন টিএমসির শক্ত ঘাঁটি, TMC বেরিয়ে যাবে, কিন্তু এবারে একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারেন। মোস্ট প্রবাবলি ISF এর প্রার্থী ওখানে থাকবে, আর নওশাদ সিদ্দিকী হুঙ্কার দিয়ে রেখেছে। গতবারে আমি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি ISF এর দিকে দিয়েছিলাম, এবারেও বলবো এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র ISF এর দখলে যেতে পারে। দমদম লোকসভা কেন্দ্র, অনেকেই বলবেন TMC জিতে যাবে, তবে অতটা সোজা হবে না এবারে। এবারে বামেরা শক্তি দেখাবে এখানে, তাই এই দমদম লোকসভা কেন্দ্র আমরা এবারে বামেদের দিকে রাখব। ঘাটাল লোকসভা কেন্দ্র, যেটা শোনা যাচ্ছিল দেব দাঁড়াবে না, তবে অনুমান যেটা পাওয়া যাচ্ছে এবারে এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দেব দাঁড়াচ্ছে এবং TMC-র দখলেই যেতে চলেছে এই ঘাটাল লোকসভা কেন্দ্র। হুগলি লোকসভা কেন্দ্র বিজেপি হাতছাড়া করতে পারে, লকেট চ্যাটার্জি হারতে পারে। দেখুন, মানুষ যদি ঠিকঠাক ভোট প্রয়োগের অধিকার পায়, যেভাবে বাম ঝড় দেখতে পাচ্ছি, বলতে পারি নিঃসন্দেহে বামেদের দখলে যেতে পারে এই হুগলি লোকসভা কেন্দ্রটি। হাওড়া লোকসভা কেন্দ্র TMC-র শক্ত ঘাঁটি রয়েছে, তাই আমি এবারেও TMC-র দখলেই রাখছি এই হাওড়া লোকসভা কেন্দ্রটা। যাদবপুর লোকসভা কেন্দ্র, যতটা শোনা যাচ্ছে মিমি চক্রবর্তী দাঁড়াবেন না, উনি ইস্তফা দিয়ে দিয়েছেন। এবারে বামেদের পাল্লা ভারী, তাই আপনাদেরকে বলতে পারি এই যাদবপুর লোকসভা কেন্দ্র বামেদের দিকে যেতে চলেছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র গতবারে বিজেপির দখলে ছিল, এবারে TMC-র দখলে আসতে চলেছে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র গতবারে TMC জিতেছিল, যদি বাম কংগ্রেসের জোট 2019-এ হতো তাহলে TMC জিততে পারতো না। এবারে TMC হাতছাড়া করতে চলেছে এবং কংগ্রেসের পকেটে ঢুকতে চলেছে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটা। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র গতবারে বিজেপির দখলে ছিল, এবারেও যতটা হাওয়া বোঝা যাচ্ছে বিজেপির পাল্লা ভারী রয়েছে, তাই এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটা বিজেপির দখলেই রাখলাম। জয়নগর লোকসভা কেন্দ্র, আপনারা জানেন 1-1.5 মাস আগে কি হয়েছিল, বাম কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, আর মানুষ যেভাবে বলতে শুরু করেছে বাম জামানাই ভালো ছিল, তাই এই জয়নগর লোকসভা কেন্দ্রটা বামেদের দিকে রাখলাম। কাঁথি লোকসভা কেন্দ্র শিশির অধিকারীর শক্ত ঘাঁটি, এবারে যেটা অনুমান করা যাচ্ছে বিজেপির দখলে থাকতে চলেছে এই কাঁথি লোকসভা কেন্দ্রটা। কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, কোন দলের দখলে যেতে চলেছে এই দুটো কেন্দ্র? যতটা অনুমান করা হচ্ছে TMC এই দুটো কেন্দ্র ধরে রাখতে পারবে, তাই এই দুটো কেন্দ্রই আমি TMC-র দখলে রাখলাম। মালদা দক্ষিণ, মালদা উত্তর, আপনারা জানেন মালদা উত্তর গতবারে বিজেপির দখলে ছিল, এবারে বিজেপি হাতছাড়া করতে চলেছে। যদি বাম কংগ্রেসের জোট হতো বিজেপি জিততে পারতো না গতবারে। এবারে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ দুটোই কংগ্রেসের দখলে যেতে চলেছে। মেদিনীপুর লোকসভা কেন্দ্র নো ডাউট বিজেপির দখলেই থাকবে। মথুরাপুর লোকসভা কেন্দ্র, দেখুন অনেকেই বলবেন TMC জিতে যাবে, তবে যেভাবে হাওয়া দেখতে পাচ্ছি, বাম হাওয়া দেখতে পাচ্ছি, ISF-এর শক্ত ঘাঁটি তৈরি হচ্ছে, এবারে কিন্তু আমি এই 2024-এ লোকসভা নির্বাচন যেটা হবে ISF-এর দিকে রাখবো এই মথুরাপুর লোকসভা কেন্দ্রটা। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, দেখুন অনেকেই বলবেন বিজেপি বা TMC-র কথা, কিন্তু আমি বলবো এখান থেকে কংগ্রেস এবারে বেরিয়ে যেতে পারে, কংগ্রেস জিততে পারে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রটা। তাই আমি পুরুলিয়া লোকসভা কেন্দ্রটা কংগ্রেসের দখলে রাখলাম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, আপনারা জানেন 2019-এ যদি বাম কংগ্রেসের জোট হতো তাহলে TMC জিততে পারতো না। এবারে যেহেতু জোট হচ্ছে এবং যতটা শোনা যাচ্ছে কংগ্রেস বামেদের ছেড়ে দিতে পারে, তাই এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি বামেদের দখলে রাখলাম। রানাঘাট লোকসভা কেন্দ্র, গতবারে বিজেপি জিতে গিয়েছিল, বিজেপি কোনো কাজ করেনি, তবুও কোথাও না কোথাও বিজেপির পাল্লা ভারী রয়েছে, তাই রানাঘাট লোকসভা কেন্দ্রটি বিজেপির দখলে রাখলাম। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, আপনারা জানেন 2019-এ যদি বাম কংগ্রেসের জোট হতো তাহলে বিজেপি জিততে পারতো না। এবারে যেহেতু জোট হচ্ছে, আপনাদেরকে বলতে পারি এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র বামেদের দখলে আসতে চলেছে। আর যতটা শোনা যাচ্ছে কংগ্রেস বামেদেরকে ছেড়ে দিতে পারে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটা, তাই বামেদের দিকেই রাখলাম এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, দেখুন TMC-র দখলে ছিল, এবারেও যতটা অনুমান করা হচ্ছে TMC-র দখলে থাকতে চলেছে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রটা। তমলুক লোকসভা কেন্দ্র, গতবারে TMC জিতেছিল, এবারে TMC হাতছাড়া করতে পারে এবং তমলুক লোকসভা কেন্দ্রটা বিজেপির দিকেই রাখলাম। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, গতবারে TMC জিতেছিল, তবে যতটা শোনা যাচ্ছে বামেরা ISF-কে ছেড়ে দিতে পারে। আর ISF-কে যদি ছেড়ে দেয়, বাম কংগ্রেস ISF-এর যখন জোট হচ্ছে, এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রটা কিন্তু গতবারের মতো এবারেও, মানে গতবারে যেই সমীক্ষা করেছিলাম সেখানেও দেখিয়েছিলাম আপনাদেরকে যে ISF-এর দিকে যাচ্ছে, এবারেও বলবো ISF-এর পাল্লা ভারী রয়েছে। ISF যদি প্রার্থী দেয় এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র ISF-এর দিকে যেতে পারে। তাহলে যেটা দেখা যাচ্ছে 42টা আসনের মধ্যে ISF 3টে আসন পেতে পারে, কংগ্রেস 5টা আসন পেতে পারে, বিজেপি পেতে পারে 14টা আসন, TMC পেতে পারে 7টা আসন, আর বামেরা যদি ঠিকঠাক ভোট প্রয়োগের অধিকার মানুষ পায় 13খানা আসন পেতে চলেছে। দেখুন যেই সমীক্ষা করলাম, অনেকের হয়তো দ্বিমত হতেই পারেন। তবে দেখুন, মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, আবার বলছি, মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে, এই রেজাল্ট আপনারা দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো, সমীক্ষা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।